এবছরের শুরু থেকে শাকিব খান চলচ্চিত্রের বাইরে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন। আত্মপ্রকাশ করেন ব্যবসায়ী হিসেবে। এদিকে কিছুদিন ধরে চাউর হচ্ছিল ক্রিকেটের সঙ্গে তিনি যুক্ত হতে যাচ্ছেন। বাংলাদেশে প্রিমিয়াম লিগে একটি দল কিনতে যাচ্ছেন। কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যুক্তরাষ্ট্র থেকে 2 মাস পর দেশে ফিরে এসে বিষয়টি জানিয়েছেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা নিজে। বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে শাকিব খান জানান, বিপিএলে তার দল থাকছে, নাম ঢাকা ক্যাপিটালস। এদিকে গত 28 সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। একটি স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএল 11তম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকের রায়ে নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশান রিমা খারলেন হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক মামনুন ইমন, ঢাকা ক্যাপিটালস প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ প্রমুখ। ক্রিকেটে শাকিবের আত্মপ্রকাশ আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।